আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মজার বিষয়টা হচ্ছে, মজার বিষয় বলতে গেলেও কিছুটা মজার বিষয়, কিছুটা দুঃখের বিষয় আছে। বৃষ্টি এবং পাথর দুটাই, যে সৌদিতে একসময় কোনো বৃষ্টি হতো না, আর এখন এখানে বৃষ্টি হয় এবং পাথরও হয়। আমরা অনেক চিন্তিত আনন্দে ছিলাম, সবাই ভিডিও করতেছে, সবাই ভিডিও করতেছে, আর আকাশের দিকে সবাই ভিডিও মোবাইলটা ধরে নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আমিও থাকতে পারলাম না, আমিও ভিডিও করা শুরু করে দিলাম। ভিডিও শুরু করতে করতে ইতিমধ্যে যার দেখেছি আকাশে যেমন এ বিজলি চমকাইতেছে, হুম এগুলো দেখতেছি আর অনেক তো ভালোই লাগতেছে। আর আমরা সব মেশিন সব কিছু বন্ধ করে রাখছি। আর এই যে দেখেন আমরা ওয়ার্কশপের ভিতরে ছিলাম আর বৃষ্টি পড়তেছে কি কত জোরে, হয়তো ভিডিও অতটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ কিন্তু বৃষ্টিটা অনেক জোরে হচ্ছে, ঠিক আছে। হুম আপনারা হয়তো সামনে থাকলে বুঝতে পারছেন কত জোরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। রাতের বেলা তো সেই জন্য অতটা বোঝা যাচ্ছে না আর কি। আর তো সবাই মোবাইলে ব্যস্ত, অনেক আনন্দে আছে, অনেক দিন পর বৃষ্টি আইছে। এক সময় সৌদিতে কোনো বৃষ্টি হতো না। আর একটা মজার বিষয় হয়ে গেল, হঠাৎ করে একজনের নজরে পড়ছে যে ওয়াইফাই, ওয়াইফাই আমাদের একটা কার্টুনের ভিতরে রাখা হয়েছে, সেটাতে পানি পড়তেছে। হ্যাঁ, পানি পড়লে তো সমস্যা না, ওয়াইফাই পানি পড়তেছে। এক পাকিস্তানি ভাই হঠাৎ করে নজর পড়ছে, সে বলছে যে পানি পড়ছে। আর সে এক মাসরি মিশরি, মিশরি এক বড় ভাই ছিল, মানে বড় ভাই বলতে ছোটো ভাই বলতে গেলে চলে। সে হঠাৎ করে নজরে পড়ছে আর হে মনে করেন যে একেবারে দৌড়ে চলে গেছে যে কেমনে কিভাবে ইয়ে করব, পানি ভিজে গেলে তার তো চলবে না, ওয়াইফাই নাই মানে কিছুই নাই, আমাদের দিনটা একেবারে মাটির একটা মাটি হয়ে যাবে, ওয়াইফাই অবশ্যই থাকতে হবে এমন পরিস্থিতি। আর সে তো দৌড়ায় গেছে, আর দেখলেন কেমন করে সে ওয়াইফাইটা উদ্ধার করলো। এক কথা উদ্ধার করতে গেলে যেমনটা বলা হয় উদ্ধার করছে, সে তো অনেক খুশি। হ্যাঁ, এখন তো অনেক খুশি যে এইভাবে সে ঝুলা ঝুলা সে ওয়াইফাইটা রক্ষা করছে। যাই হোক, দেখতে পারেন এই ভিডিওটা, সবাই তো অনেক হ্যাপি, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে লাইক।